শুভ সকাল সকলকে। আজকের দিনটা আর আজকের আকাশটা দুটোই খুব সুন্দর। আজকের আকাশটা ভীষণই ঝলমলে, ভীষণই রৌদ্রোজ্জ্বল এবং দিনটা সুন্দর, কারণ আপনারা সবাই জানেন আজকে নৃসিংহ চতুর্দশী। তো ভগবানের উদ্দেশ্যে কতটুকু কি করতে পারি না পারি দেখা যাক। হ্যাঁ, আজকে আমি নির্জলা উপোস করার চেষ্টা করছি, সাথে সব কিছুই করার চেষ্টা করছি। সাথে থাকুন, দেখতে থাকুন কতদূর কি করতে পারি। ঘুম থেকে উঠেছেন আরেকজন। গুড মর্নিং বলে দাও।
Good morning.
আজকের আকাশটা দেখুন কি সুন্দর না, ঝলমল করছে চারিপাশ, ভীষণ ভালো লাগছে দেখে। সকালটাই শুরু করলাম ওনার মন্ত্র পাঠ শুনে। সকালের চা করা, ছেলেকে হরলিক্স করে দেওয়া, যাবতীয় যা যা কাজকর্ম আছে সব কিছু তাড়াতাড়ি তাড়াতাড়ি সারলাম। সেরে ছেলেকে নিয়ে বসলাম, ওর সাথে অনেকটা সময় কাটালাম।
কটা আছে সত্যি বলো?
আমার কাছে 200।
200?
হ্যাঁ।
তাহলে আরও চাই?
হ্যাঁ।
তাকাও আমার দিকে। না, আর একটাও না।
হ্যাঁ, প্লিজ। একটা বুস্টার প্যাক কিনে দাও।
কত করে?
10 টাকা। দেবে? দেবে?
আর কেন
প্লিজ দেবে, দাও আমি।
কেন?
প্লিজ না, প্লিজ কিনে দাও না। হ্যাঁ দাদারে।
তারপরে দুপুরের রান্না, আজকে ওদের জন্য রান্না করতে হবে, আমি তো উপোস করেছি তাই নিরামিষই করলাম। ডাল, বেগুন ভাজা আর আলু পটলের তরকারি। বর বলল এই দিয়েই আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। বর আজকে ওয়ার্ক ফ্রম হোম করছে। তারপরে স্নান টান করলাম, স্নান টান সেরে তৈরি হয়ে নিলাম। আজকে একটু যাব বাপের বাড়ি।
এখন রেডি টেডি হয়ে চললাম মায়ের কাছে। মা বোন সবাই মিলে যাবো একটুখানি মন্দিরে পুজো দিতে, সাথে থাকবেন।
ঠিক পৌঁছে গেলাম ঠিক সময় মতো।
এসে মাকে খুঁজছিলাম, দেখি মা শুয়ে আছে। তারপরে একটু আদর টাদর খেলাম, তার মধ্যেই নেমে গেল ঝরঝর করে বৃষ্টি। মাকে বললাম, মা তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে নাও, বেরোতে হবে তো, আজকে তো মন্দিরে যাব। তারপরে মা আর আমি একটুখানি ঠাকুর ঘরে কাটিয়ে বেরিয়ে পড়লাম, আমি মা বাবা মন্দিরের পথে।
এই রাস্তা যদি ঠিক থাকতো তাহলে আর কোনো প্রবলেম।
ভীষণ আনন্দ করলাম আজকের দিনটা। যাই হোক, সাবু ফল টল খেয়ে আজকের দিনের জন্য শুভরাত্রি। সবাই ভালো থাকবেন।